Hello everyone, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো হবে। তো এর আগেও আমি এই জলের ভিডিওটা আমাদের যে বাড়িতে চৌবাচ্চাটা আছে, এর আগে আমি চৌবাচ্চা নিয়ে আরও কিছু ভিডিও বানিয়েছিলাম। তো আমি আজকে আবার তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ আমাদের এই যে চৌবাচ্চার মধ্যে ছোট ছোট মাছগুলো আছে, তোমরা আগেও দেখেছিলে ছোট ছোট মাছগুলো। তো আমার যে ভাই মানে ভাতিজা আছে, সে আজকে মাছ নিয়ে এসে, ওনার বাবা আজকে নাকি বাজার থেকে কিছু মাছ নিয়ে এসেছিলো, ছোট ছোট মাছ। সেই ক্ষেত্রে ও কী করেছে, যেগুলো মাছ মানে নড়াচড়া করতে পারছে সেইগুলো মাছ আমার কাছে ধরে নিয়ে এসেছে, পিসি আপনার যে চৌবাচ্চাটা আছে সেই চৌবাচ্চার মধ্যে আমি মাছটা দেবো। তো এই যে আগেকার যে মাছগুলো যে ছোটো ছোটো, সেই মাছগুলো ওনারাই দিয়েছিল আমাকে, মানে ভাতিজাই দিয়েছিল আমাকে। তো দেখতে পাচ্ছ ছোটো ছোটো মাছগুলো কীরকম দেখতে, নড়াচড়া করছে আর জলের মধ্যে ছেড়ে দিয়েছে। যে আচ্ছা আজকে আমি তোমাদেরকে তো মাছ নিয়ে তোমাদের রাইমসটা শোনাচ্ছি। মছলি জল কা রানি হ্যায়, জীবন উসকা পানি হ্যায়, হাত লাগাও তো ডর যায়েগি, বাহার নিকালো তো মর যায়েগি। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো দেখতে পাচ্ছ ছোটো ছোটো মাছগুলো ছেড়ে দিচ্ছে আস্তে করে। তিন তিনটে মাছ নিয়েছিল। এই মাছটা ভাইপোর ছাড়ার ইচ্ছা ছিল না, ও বলছিল যে আমি এই মাছটা নেবো, আমি নিজের বাড়িতে একটা মানে চৌবাচ্চা করবো, চৌবাচ্চার মধ্যে মাছগুলো ছাড়বো। তো আমি বললাম যে না, যতক্ষণ না তুমি করছো না ততক্ষণ না এখানে রেখে দাও, যখন তুমি বাড়িতে ভালো করে করে নেবে তখন তুমি এখান থেকে নিয়ে যাবে, ততক্ষণ এখানে থাক। কেন কি না ভালো জল না পেলে তো মাছগুলো হয়তো মরে যেতে পারে, খাবার টাইম মতো না পেলে অবশ্যই মাছগুলো মরে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে এই যে কলসটা দেখতে পাচ্ছ, পাশে কলসের মধ্যে আমি খাবারটা রেখে দিই মাছের, যাতে ওরা খেতে পারে, ঠিক আছে। আর এখানে অনেকগুলোই মাছ আছে, তোমরা দেখতে পাবে এক্ষুনি। তো দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ আগেকার এই যে অপরে যে হেলা নাড়াচাড়া করছে ওই মাছটা আগেকারই আর ভাইপো দিয়েছিল এর আগে, ঠিক আছে। তো তোমরা হয়তো দেখেছিলে আগেকার ভিডিও, শর্ট ভিডিওতে আমি দিয়েছিলাম এই মাছটা। তো দেখতে পাচ্ছ জলটা নোংরা হয়ে গেছে, জলটা আমাকে পরিষ্কার করতে হবে। তো অ্যাকচুয়ালি বৃষ্টির জল, তো বৃষ্টির জল অনেক হয়ে গেছে, আর কলসটাও ডুবে গেছে, কলসটা ডোবা ছিল না জল।